প্রখর দাবদাহের মধ্যে বারাসাত পিডি চাপাডালি ট্রাফিক পুলিশের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক রক্তদান শিবির। প্রখর দাবদাহের মধ্যে রক্ত সংকট মেটাতে বারাসাত পিডি চাপাডালি ট্রাফিক পুলিশের উদ্যোগে বারাসাত ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় অনুষ্ঠিত হলো এক স্বেচ্ছায় রক্তদান শিবির। আজকের এই মহতী রক্তদান শিবির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত ট্রাফিক পুলিশের ডিএসপি অলোক রঞ্জন মুন্সি ও চাপাডালি ট্রাফিক পুলিশ ওসি নিশীথ বিশ্বাস। পাশাপাশি এই রক্তদান শিবিরের মূল ভূমিকায় দেখা যায় বারাসাত ট্রাফিক পুলিশের কনস্টেবল ও সিভিক বন্ধুদেরকে এবং বেশ কিছু স্থানীয় সমাজসেবী লোকজন এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। আজকের এই রক্তদান শিবিরে আনুমানিক পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন।
কোন হিন্দু মুসলমান রক্তদানে পূর্ণবারে সব দানকে ছাড়িয়ে। যদি বন্ধু হও তবে বাড়াও হাত, নিশিরাত হলে রাঙা সূর্য বলবে সুপ্রভাত। যদি বন্ধু হও তবে দান।
আরে দাদা, আপনি
আরো একবার ভালোবাসাপূর্ণ করতালি প্রাপ্য।
উৎসাহিত অনুপ্রাণিত করার জন্য এই মহতি রক্তদান উৎসবে হাজির আছেন। আমরা অন্যতম সংগঠক, তাকে সংবর্ধনা যাচ্ছেন মাননীয় আশিস বৈদ্য মহাশয়, তাকে সংবর্ধনা জানাচ্ছেন আমাদের এই ট্রাফিক পুলিশের তরফ থেকে।
এদিকে।
রক্তদান আন্দোলনের নেতৃত্ব দিয়ে চলেছেন। উপস্থিত আছেন All India Voluntary Blood Donors অ্যাসোসিয়েশনের তিনশো পঁয়ষট্টি।
উত্তর চব্বিশ পরগনা বারাসাত থেকে রাজু দাসের সাথে নিশীথ দাসের রিপোর্ট, Tv twenty Bangla.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic center, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.